প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে। ও।
রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই সবার পরিবার নিয়ে ভালো আছো, আমিও ভালো আছি। আবারও চলে আসলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি প্রণীতা। আমার এই ছোট্ট পরিবার মা ছেলের স্বপ্ন চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে হলো বৃহস্পতিবার, বৃহস্পতিবার এখন বাজে সকাল নটা মতন। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে। আর চ্যানেলে যদি নতুন বন্ধু এসে থাকো তাহলে তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা আগে থেকে আমার পুরনো বন্ধুরা এই কাজটি করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। তো তোমরা তো দেখতেই পাচ্ছ চা দিয়ে শুরু করলাম ভিডিওটা। তো সকালে উঠে অনেক কাজ হয়ে গেছে আর চাটা খাওয়া বাকি ছিল, তো চাটা খেয়ে নিলাম এখন। আর ছেলেও ওদিকে টিউশন থেকে চলে এসছে। আর রান্নার জন্য মানে সবজি নিয়ে বসে গেছি। চা খেয়ে রান্নার জোগাড় করে নিচ্ছি, কারণ আজকে রান্নাটা আগে করব তারপরে পুজো করব। তো সেই জন্য দেখো পুঁই শাক নিয়ে এসেছিলাম কালকে বাজার থেকে, তো পুঁই শাকগুলো কেটে নিচ্ছি এখন। আর পুঁই শাকের ডাঁটাগুলো দেখছো কত মোটা মোটা। তো যাই হোক, এদিকে সবজি তো কাটছি আর ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। ভাতটা আমার প্রায় হয়ে আসছে এখন, কারণ ছেলে মেয়ে খেয়ে তো স্কুলে যাবে, তো সেই জন্য আলু সেদ্ধ দিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি। তো ওরা আলু সেদ্ধ আর আম আছে, ওগুলো আচার আছে, ওগুলো দিয়ে খেয়ে চলে যাবে স্কুল। তারপরে আমি রান্নাটা করব। তো তারপরে পুজোও আছে আজকে বৃহস্পতিবার, একটু তো সময় লাগবে পুজো করতে। তো ওই যে বলছিলাম কালকের ভিডিওতে যে কয়েকদিন ধরে না শরীরটা ভীষণ খারাপ খারাপ লাগছে, কী বলবো, এই করে করে না কাজগুলোই ঠিকঠাক হচ্ছে না। মানে একার সংসারে আর একা হাতের কাজ, কেউ যে নেই যে তোমার কাজগুলো করে দেবে বা কয়েকদিন তোমাকে বসিয়ে খাওয়াবে, সেরকম তো আমাদের ভাগ্য নয়। তো যাই হোক, শরীর খারাপ হলেও কিছু করার নেই, মানে রয়ে বসে কাজগুলো করতে হবে, কিচ্ছু করার নেই। আর শরীরটা খারাপ কেন সেটাও বুঝতে পারছি না। আমার মনে হচ্ছে যে বাপের বাড়ি থাকি, কারণ এখানে কী বলতো, আমি তো এখানে ঘরের মধ্যে থাকি, এখানে কোনো কাজ নেই সেরকম, মানে ঘরের যেগুলো কাজ সেগুলোই আছে। আর বাপের বাড়ি যেহেতু গিয়েছিলাম তো সেখানে তো অনেক কাজ করেছি। অনেক দিন থেকে কাজ না করলে বসে থাকলে তারপরে যখন তুমি একটা ভারী কাজ করতে যাবে তাতে করে দেখবে তোমার শরীরটা খারাপ হবে। তো সেই জন্য কয়েকদিন তো ওখানে কাজকর্ম করছিলাম, তার তারপরে বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসেছি কয়েকদিন হয়ে গেছে, আট দশ দিন বেশি হয়ে গেল। তো তারপরে এখনই শরীর এখন শরীরটা খারাপ করছে, কারণ ওই দিক থেকে মানে পুকুর থেকে, এখানে তো পুকুর থেকে জল তুলতে হয় না আমাকে, তো ঘরের মধ্যেই কল সব কিছুই আছে জল। তো সেখানে তো পুকুর থেকে জল তোলা, গরুকে জল দেওয়া, মানে সমস্ত কিছু কাজ একটা সংসারে, তো গ্রামের সংসারে যে কাজগুলো থাকে সব রকম কাজ আমি করতাম। তো সেই কারণে বাড়ি এসে না শরীরটা একটু খারাপই লাগছে। তো পরে পরে ঠিক হয়ে যাবে। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ওদিকে পুঁই ডাঁটা আর কুমড়ো আর আলু কাটা হয়ে গেছে। আর এদিকে করব পটলের ঝোল, মানে মাখা মাখা পটল দিয়ে আর সয়াবিন আলু দিয়ে তরকারি করব। তো সেগুলো একটু কেটে নিচ্ছি আলুটা। তো চলো দেখতে থাকো।
চাই শুধু বারে বারে তোমাকে, ও তোমাকে। যেদিন কানে কানে সব বলবো তোমাকে।
সবজি কেটে নিয়ে তারপরে এই যে স্কুলে যাবে ছেলে আর মেয়ে স্কুলে যাবে। মেয়ে এখনও টিউশন থেকে আসেনি, ছেলে এসছে যে পুরো রেডি হয়ে গেছে, খেতে বসে গেছে। ওই দেখো চানাচুর আলু দিয়ে মাখা করেছে, মানে চানাচুরটা লাগবেই লাগবে, যেদিন পেঁয়াজ দেবো না সেদিন চানাচুর দিতেই হবে। চানাচুর আর এখানে আচার আছে, আর যে আম কেটেছি, মেয়ে তো আম দুধ দিয়ে খাবে, আলু মলাও রেখেছি ওর জন্য ঝাল ছাড়া, তো আসুক কী দিয়ে খায়। তো চলো পরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো তারপরে অনেকটা টাইম পরে এলাম, ছেলে মেয়েকে খাইয়ে ওরা স্কুলে চলে গেল। তারপরে আমি সব কিছু কাজ গুছিয়ে, মানে রান্নার কাজগুলো গুছিয়ে নিয়ে রান্না করতে এলাম, যেগুলো সরঞ্জাম লাগে সেইগুলো। তো এদিকে আমার আলু পটল আর সয়াবিনের তরকারিটা হয়ে গেল, কারণ পটল তো ছেলে খায় না, তো সেই জন্য অল্প একটু সয়াবিন দিয়েছি। তো তারপর সয়াবিন তরকারিটা নামিয়ে নিয়ে এখন তো দেখো তারপরে ডাঁটার তরকারিটা তো রান্না করবো বললাম, তো সেটাই রান্না করার জন্য তেল দিয়ে দিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা দিলাম, আর একটু মানে কালো জিরে একটুখানি দিয়েছি। তো যাই হোক, তারপরে ওই যে তেলটা প্রচুর ছিটকায় তো, তো সেই কারণে একটু হলুদ দিয়ে দিলাম। হলুদটা একবারই দিলাম, কিন্তু কম হয়ে গেছিলো, পরে আবারও দিয়েছি, দেখতেই পাবে তোমরা। তো তারপরে আদা বাটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব, কষিয়ে নিয়ে আর বাকি যে মশলাগুলো আছে, পাঁচ রকমের যে মশলাটা মানে মিক্সিং মশলা যাকে বলা হয়, তো সেই মিক্সিং মশলা, ধনে গুঁড়ো আর জিরেটা যেহেতু বেটে নিয়ে এসেছি, তো সেই জন্য জিরে গুঁড়োটা দিলাম না। আর আবার একটু হলুদ দেবো, বললাম না একটু হলুদ দিতে হবে, আবার একটু মানে হলুদটা কম লাগছে দেখে আবার একটু হলুদ দিলাম। তো এইভাবে ভালো করে একটু কষিয়ে নিয়ে, নিরামিষ যেহেতু নিরামিষ রান্না, তো একটু তো মশলা একটু না দিলে ভালো লাগবে না। তবে জানো তো এখন মাছ কম খা খাওয়ায় তো নিরামিষ রান্নাটা যেন আমার কাছে এখন ভালো হয়। তবে নিজের প্রশংসা নিজের প্রশংসা নিজে করতে নেই যদিও, তবু না ভালোই লাগে। আর মানে আমি আমার মনে হয় যে নিরামিষ রান্নাটা আমি আমিষ রান্নাটা ভুলে গেছি, নিরামিষ রান্নাটাই মনে থাক ভালোভাবে মনে আছে। তো যাই হোক, এখানে কুমড়ো আর ডাঁটাটা দিয়ে দিলাম, তারপরে ভালো করে লবণও দিয়েছি, ভালো করে কষিয়ে নেব, কষিয়ে তারপরে জল দেব।
তো চলো তোমরা দেখতে থাকো। তো দেখো এই যে ভালো করে কষানো হয়ে গেল। তো কষিয়ে এখন দিয়ে দিচ্ছি জল, অল্প একটু জল দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো। ঢাকনা দিয়ে বাকি কাজগুলো আমার করে নেবো, যেগুলো রান্না করতে করতে থালা বাসনগুলো রয়েছে সেগুলো এখন ধুয়ে টুয়ে নেবো। কারণ রান্না করতে করতে কাজ না করলে না মানে কিছুতেই কোনো দিকে হয় না। তো সেই জন্য রান্নাটা করতে করতে থালা বাসন ধুয়ে নেবো। তারপর দেখো রান্নাটাও হয়ে গেল তোমাদের সাথে বক বক করতে করতে। এখানে করেছি কুমড়ো ডাঁটা, মানে কুমড়ো আর পুঁই ডাঁটা আর আলু তরকারি, আর এখানে করেছি সয়াবিন আর পটল আলু ঝোল। তো তারপরে দেখো রান্না বান্নার কাজ সমস্ত কিছু গুছিয়ে নিয়ে স্নান করে চলে এসেছি ঘরে। তো ঘরে এসে সিঁদুরটা পরে নিচ্ছি। এমনিতেও দেরি হয়ে গেছে কাজগুলো সারতে সারতে, তারপরে পুজো করার আগে সিঁদুর না পরলে হয় না। তারপরে বৃহস্পতিবার একটু সিঁদুর তো পরতেই হবে, আলতা সিঁদুর ওগুলো তো পরতেই হয়, প্রত্যেকটা মেয়েদেরই পরতে হয় জানো তো। আগে অনেক সবসময় আলতা পরতাম, এর জন্য মার কাছে অনেক বকা খেয়েছি ছোটোবেলায়। তো যাই হোক, সেসব কথা মনে পড়লে না খুব এখন এই কষ্ট লাগে যে ছোটোবেলার দিনগুলো আর হয়তো ফিরে আসবে না। তো যাই হোক, এভাবেই তো দিনগুলো কখন বলতে কখন কেটে যায় বোঝাই যায় না। তো তারপরে পুজো করে নিয়েছি, মানে খাওয়া দাওয়া করেছি, সেগুলো তোমাদের সঙ্গে কিচ্ছু শেয়ার করতে পারিনি, কারণ পুজো করতে করতে তোমাদের দাদাভাই চলে এসেছিলো। তো দুদিন যেহেতু ট্রেনে জার্নি করে এসেছে, ওর ঘুম নেই ঠিক করে, তারপরে ট্রেনের মধ্যে এত ভিড়, তো সেই জন্য আর তো মানে ওনার প্রচুর শরীরের ক্লান্তি, তারপরে পায়ে হাতে যন্ত্রণা, ওনার কত রকমের কথা। তো ওনার সাথে বক বক করতে করতে তারপর ছেলে মেয়েও চলে আসলো। ছেলে মেয়ে আসার পরে সবাই মানে অনেক দিন পরে যেহেতু বাড়ি আসলো, সবাই মিলে একটু আনন্দ করছিলাম। তারপরে এখন চলে এসেছি রাত্রেবেলা, তো ছেলে মেয়ে টিউশন চলে গেছে আর তোমাদের দাদাভাইও একটু ঘুরতে চলে গেছে। তো আমি এখন একা, তাই জন্য রান্নাটা করছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আজকে রাত্রে কী রান্না করছি বলো তো? কাবলি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, তো সেগুলো রান্না করছি। আসলে কাবলি ছোলাটা অনেক দিন হয়ে গেল, মানে সে ওই যে জামাই ষষ্ঠীর দিন ভিজিয়েছিলাম জানো তো। তাও রান্না এ আজ রান্না করবো কাল রান্না করবো করে করে রান্নাটাই আর করা হয়নি। তো যেহেতু ফ্রিজ আছে, ফ্রিজের মধ্যে রেখে দিলে না অনেকটাই সুবিধা, ফ্রিজ থেকে না অনেক সুবিধা। যখন আমি ফ্রিজ কিনছিলাম না তখন মনে হতো যে আমার একটা কবে ফ্রিজ হবে যাই ফ্রিজের মধ্যে, তো সেই দিক থেকে অনেকটা সুবিধা। কারণ আমাদের তো নিম্ন মধ্যবিত্ত পরিবারের তো খাটাখাটনির সংসার, তো সব কিছু তো অপচয় করা উচিত নয়। আর সব কিছু অপচয় করা মানে করতেও কেমন গায়ে লাগে, সব কিছু নষ্ট করতে গায়ে লাগে। তো সেগুলো রেখে রেখে যদি খেতে না পারি তখন সেগুলো রেখে দিলে ভালো হয়। তো যাই হোক, আর এদিকে দেখো ছেলে এসেছিলো দেখতেই পেলে, তো ওর একটা বই নিয়ে যেতে বাকি ছিল, তো এসে বইগুলো বইটা নিয়ে গেল। আর আমাকে সাড়া দেয়নি জানো তো, ঘরের মধ্যে এসছে। তো আমি বললাম কে রে, তো বললো আমি। তো তো বই নিয়ে চলে গেল। আর আমি এদিকে রান্নাটা শুরু করে দিলাম।
তো যাই হোক, রান্নাটা করছি মানে নিরামিষ যেহেতু, একটু কারি পাতা দিয়েছি। আর এমন তেলটা ছিটকেছে দেখো, আমি সরে গেলাম, দেখতেই পেলে তোমরা। তো যাই হোক, আমার এই ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর কমেন্টে জানিয়ে যেও ভিডিওটা কেমন হয়েছে। আর আজকের ভিডিওতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, যদি এই পর্যন্ত ভিডিওটা দেখে তোমার কোথাও একটু ভালো লেগে থাকে, চাইলে তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা আগের থেকে আমার পুরোনো বন্ধুরা এই কাজটি করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর আমাকে যেসব দিদিভাইরা প্রতিদিন এত সুন্দর সুন্দর কমেন্ট করছো তাদেরকে জানাই অনেক ভালোবাসা আর অনেক ধন্যবাদ। এইভাবে আমার পাশে একটু থেকো দিদিভাইরা আর বোনুরা। আমার পাশে কেউ নেই বলতে গেলে। আমি যে ভিডিও করি আমার বাড়ির কেউই রাজি নয়, আর মানে বাপের বাড়িরও কেউ রাজি নয়, আর তোমাদের দাদাভাইও তো একদম পছন্দ করে না। ও তো অনেকে অনেক কিছু বলে ওকে, তো সেই জন্য ও পছন্দ করে না। তো যাই হোক, এই জন্য নিজের লড়াই নিজেটাই লড়তে শিখেছি। তো তোমরা যদি পাশে থাকো অবশ্যই আমি এগিয়ে যেতে পারবো। তো তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা আমার পাশে থেকো। আর তারপরে দেখতেই পেলে আমার রান্নাবান্না তো পুরো কমপ্লিট হয়ে গেছে। তারপর তোমাদের দাদাভাই চলে এসেছিলো সাইদ, তাই জন্য আর লাস্ট লাস্টে যে ঘি গরম মশলা এগুলো দিয়েছি তোমাদের আগে দেখাতে পারিনি। তো উনি বাড়ি এসে আবার বললেন কি চা খাবে, তো রান্নাটা হয়ে গেছে আর এখানে চা করতে বসিয়েছি। উনি একটু চা খাবে, আমিও একটু খাবো তার সঙ্গে। তো যাই হোক বন্ধুরা, চা তো এখানে করছি। আর দুপুরে যা যা রান্না হয়েছিল তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। ওই তরকারিগুলো একটু একটু আছে, তো সেগুলো দিয়ে আমি ভাত খাবো। তো আজ আসি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন ভিডিওতে।
স্বপ্ন সাজাই।